আসসালামু আলাইকুম। আজকে আমাদের গাভীর শেডের 11 নম্বর গাভীটির বিয়ান হয়েছে, অর্থাৎ বাচ্চা দিয়েছে। ঘটনা হয়েছে কখন? আজকে 11টার দিকে আমরা ফার্মে কেউ ছিলাম না, ফার্মে শুধুমাত্র বেলাল ভাই ছিল এবং আমরা সবাই বাইরে ছিলাম। যারা ঘাস কাটার কর্মী তারা ঘাস কাটতে গিয়েছে, আবার বাইরে থেকে আজকে খাদ্য আসতেছে, গরুর জন্য খড় আসতেছে, সেই খড় আনার জন্য লোকজন গেছে। মানে টোটালি ফার্মে শুধু স্টাফের মধ্যে একজনই ছিল, বেলাল ভাই ছিল। এবং আমরা একটু ফার্ম থেকে একটু দূরে, ফার্ম থেকে অল্প কিছুটা দূরে আর কি ঘাসের জমিতে ছিলাম। সেখানে ঘাস কাটতেছে এবং ঘাসের বেড়া বাঁধানোর কাজ করা হচ্ছে, এগুলো একটু দেখাই দেওয়া লাগতেছে কোথায় কিভাবে কি করতে হবে, আমরা একটু ওখানে ছিলাম। তো এর মধ্যে 10:30টার দিকে বেলাল ভাই হঠাৎ করে ঘাসের জমিতে গিয়ে ডাক দিতেছে যে 11 নাম্বার গাভীটি বিয়ান হবে। তো আমাদের সেটা যে গাভীগুলো রয়েছে তার মধ্যে এই হচ্ছে যে গাভীটিকে দেখতেছেন কালো, এটি সিরিয়াল নাম্বার হচ্ছে 11 এবং আমাদের 20 নাম্বার আরেকটি গাভী রয়েছে যেটি হচ্ছে জার্সি। তো আমাদের জার্সি গাভীটির আর কি বিয়ান হওয়ার কথা তাড়াতাড়ি, মানে বাচ্চা ডেলিভারির সম্ভাবনা রয়েছে তাড়াতাড়ি, যেটা আমরা 3 দিন থেকে পাহারা দিচ্ছি। মানে দুইটা দুই শেডে রাখা, আলাদা আলাদা শেডে, ওইটা আমরা কি করতেছি 3 দিন থেকে নজরদারির মধ্যে রাখতেছি, যার কারণে আমরা রাতে কেউ ঘুমাই না, কেউ না কেউ জেগে থাকি এবং ওটাকে নজরদারির মধ্যে রাখতেছি। এবং দেখা যাচ্ছে যে ওইটা সবসময় সিসি ক্যামেরা জুম করে রাখতেছি। সিসি ক্যামেরা জুম করে রাখার ফলে ওটাকে সবসময় নজরদারি করতেছি, রাত্রেবেলা নজরদারি করতেছি। এবং আমাদের ধারণা ছিল যে ওইটা তাড়াতাড়ি বিয়ান দিবে, অর্থাৎ বাচ্চা দিবে, এবং সেটা আমরা গত 3 দিন থেকে করতেছি, প্রতিদিন এবং রাত সর্বক্ষণ পর্যবেক্ষণ করতেছি। আর 11 নম্বর গাভীটি আমাদের ধারণা মতে আরও 3-4 দিন পরে বিয়ান দেওয়ার কথা, যার কারণে এটার কাছাকাছি কিন্তু আমরা অতটা যাই না এবং এটাকে অতটা নজরদারির মধ্যে রাখি না। তো ওই একটা প্রবাদ আছে না, সেটা হচ্ছে সব ক্ষেত্রেই আর কি প্রবাদটা কাজে লাগে, যে যদি আপনি কাউকে বেশি প্রাধান্য দেন, বেশি প্রায়োরিটি দেন, অর্থাৎ বেশি নজরদারিতে রাখেন, অর্থাৎ বেশি কেয়ার করেন, সে কিন্তু সহজে ধরা দেয় না। কিন্তু যাকে আপনি কেয়ার করবেন না, নজরদারিতে রাখবেন না, সে কিন্তু খুব তাড়াতাড়ি ধরা দেয়। তো এই আমাদের এই গাভীটার ক্ষেত্রে কিন্তু তেমনটা হয়েছে। আমরা যে 20 নাম্বার যাচ্ছি গাভীটাকে বারবার নজরদারির মধ্যে রেখেছিলাম, বারবার দেখতেছিলাম, এবং ওই ঘরে যে সিসি ক্যামেরা রয়েছে 15 নাম্বার ক্যামেরা, এটাও আমরা জুম করে রাখতাম, সবসময় দেখতাম যে কখন বিয়ান হবে, কিন্তু ওইটা এখন পর্যন্ত বিয়ান দিল না। কিন্তু এই গাভীটিও যদি বিয়ানের সম্ভাবনা ছিল, কিন্তু আমরা এর কাছাকাছি যাইতাম না কখনো। আমাদের ধারণা যে আরো সপ্তাহখানেক লাগবে, কিন্তু হঠাৎ করে গাভীটা আজকে বিয়ান দিল। তো 10টা 10:30টার দিকে বেলাল ভাই যে ডাক দিয়ে বলতেছে 11 নম্বর গাভীটি বিয়ান দিবে। তো উনি গাভীর কথা বলে নাই, বলতেছে যে গাভী বিয়ান হবে, বাচ্চা হবে, তাড়াতাড়ি ভিতরে আসেন। আমরা ভাবলাম যে 20 নম্বর গাভীটি হয়তো বা বিয়ান দিবে। এরপরে আমরা তাড়াতাড়ি চলে এসে দেখি যে না, 20 নাম্বার না, 11 নাম্বার গাভীটি। তারপরে আমরা এটাকে শেড থেকে বাইরে বার করলাম এবং আলহামদুলিল্লাহ বেলাল ভাই, কাউসার ভাই, শাকিল ভাই সবাই চলে আসলো এবং আলহামদুলিল্লাহ খুব সহজে কিন্তু ডেলিভারি হয়ে গেল। এবং ডেলিভারির পরে বাচ্চাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুটফুটে একটি বাচ্চা হয়েছে। সব মিলে 10 থেকে 15 মিনিট সময় লেগেছিল ডেলিভারি হতে এবং আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ডেলিভারিটা হয়ে গেল। মানে এত তাড়াতাড়ি হলো যেটা অবিশ্বাস্য। মানে উনি দেখার পরে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লেগেছে, এর মধ্যে আমাদের ফার্মে আসতে 5-10 মিনিট সময় লেগেছে গরুটা বের করতে। বের করার পরে সব মিলে আমি ঘড়ি ধরে দেখেছিলাম যে 7 থেকে 8 মিনিটের মধ্যে ডেলিভারি হয়ে গেছে এবং সুন্দর মতো এটাকে ডেলিভারি করা হয়েছে। তো সকলেই দোয়া করবেন, ইনশাল্লাহ এটার আপডেট আপনাদেরকে জানাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যে সুন্দরভাবে ডেলিভারিটি সম্পূর্ণ হয়েছে এবং খুব সুন্দর একটি কিন্তু ছেলে অর্থাৎ ষাঁড় বাচ্চা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।